পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। বত্রিশটি হাদিস নিজে পড়ুন, অন্যকে পড়ার সুযোগ করে দিন। আমার কথা অন্যদের কাছে পৌঁছে দাও, তা যদি একটি আয়াত হয়। সহিহ বুখারী চার হাজার দুইশো পনেরো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শোনে যাচাই ব্যতীত তাই বলে বেড়ায়। সহিহ মুসলিম মুকাদ্দামা অনুচ্ছেদ তিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি মিথ্যা আরোপ করবে সে জাহান্নামে যাবে। দেখুন সহিহ বুখারী একশো সাত, একশো নয়, একশো দশ, একশো এগারো মুকাদ্দামা। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট, আর পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্ট। তিরমিজি সনদ হাসান মিসকান মিশকাত চার হাজার সাতশো দশ। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে পঞ্চাশ ওয়াক্ত সালাতে সওয়াব পাওয়া যায়। সহিহ বুখারী, মুসলিম ও তিরমিজি দুইশো তেরো। ব্যক্তি এবং শিরক ও কুফরের মাঝখানে সালাত ছেড়ে দেওয়াই হচ্ছে ব্যবধান। সহিহ মুসলিম একশো চুয়ান্ন, একশো পঞ্চান্ন মিশকাত। কিয়ামতের দিন বান্দার কাজসমূহের মধ্যে সর্বপ্রথম সালাতের হিসাব নেওয়া হবে। সহিহ তিরমিজি চারশো তেরো, ইবনে মাজাহ চোদ্দশো পঁচিশ, চোদ্দশো ছাব্বিশ। যে ব্যক্তি ফজর ও আসরের নামাজ আদায় করবে সে জান্নাতে যাবে। সহিহ বুখারী পাঁচশো ছিচল্লিশ। আল্লাহ তাআলার নিকট প্রিয় ওই আমল যা নিয়মিত করা হয় যদিও তা অল্প হয়। সহিহ বুখারী একচল্লিশ, ছয় হাজার বিশ। যে ব্যক্তি পুরুষ পায়ের টাকনুর নিচে কাপড় ঝুলে পড়বে সে জাহান্নামী। সহিহ বুখারী পাঁচ হাজার তিনশো একাত্তর, মিশকাত চার হাজার একশো পঁচিশ। কালো জিরায় মৃত্যু ছাড়া সকল রোগের চিকিৎসা রয়েছে। বুখারী পাঁচ হাজার দুইশত ছিয়াশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি ও মধু খুব ভালোবাসতেন। বুখারী পাঁচ হাজার দুইশো আশি নম্বর হাদিস। যারা আমার সুন্নতের প্রতি বিরাগ পোষণ অনীহা পোষণ করবে তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সহিহ বুখারী চার হাজার ছয়শো সাতানব্বই। যে ব্যক্তি বিদআত সৃষ্টি করবে ও আশ্রয় দিবে তার উপর আল্লাহ তাআলার ফেরেশতা ও সকল মানব সম্প্রদায়ের লানত। সহিহ বুখারী ছয় হাজার আটশো আট। যার অন্তরে সরিষা পরিমাণ ঈমান আছে সে জাহান্নামে যাবে না, আর যার অন্তরে সরিষা সম পরিমাণ অহংকার আছে সে জান্নাতে যাবে না। মুসলিম পাঁচ হাজার একশত আট। যে ঘরে কুকুর ও প্রাণীর ছবি থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সহিহ বুখারী দুই হাজার নয়শো আটানব্বই, পাঁচ হাজার পাঁচশো পঁচিশ, মিশকাত চার হাজার দুইশত আটানব্বই। তিন ব্যক্তির দিকে কিয়ামতের দিন আল্লাহ তাদের দিকে করুণা দৃষ্টি দিবেন না ও তাদের জন্য কঠিন। সেগুলো হচ্ছে গাঁটের নিচে কাপড় পরিধানকারী পুরুষ, খোঁটা দানকারী, মিথ্যা কসমে পণ্য বিক্রয়কারী। মুসলিম মিশকাত দুই হাজার ছয়শো তিয়াত্তর নম্বর হাদিস। যে ব্যক্তি মারা গেল অথচ জিহাদি করেননি, এমনকি জিহাদের আকাঙ্ক্ষাও ব্যক্ত করেননি, সে মুনাফিকের ন্যায় মৃত্যুবরণ করল। সহিহ মুসলিম চার হাজার সাতশো উনআশি নম্বর হাদিস, নাসাই তিন হাজার নিরানব্বই নম্বর হাদিস। আত্মীয়ের সাথে ভালো ব্যবহার করলে রিজিক ও হায়াত বৃদ্ধি পায়। সহিহ বুখারী পাঁচ হাজার পাঁচশো উনষাট, পাঁচ হাজার পাঁচশো ষাট। কেউ সওয়াল থেকে পবিত্র থাকতে চাইলে আল্লাহ তাকে পবিত্র রাখেন। যে অমুখাপেক্ষী থাকতে চায় আল্লাহ তাকে অমুখাপেক্ষী রাখেন এবং যে ধৈর্য ধারণ করতে চায় আল্লাহ তাকে তাই দান করেন। ধৈর্যের চেয়ে অধিক ব্যাপক কিছু দান কিছু দান করা হয়নি। সহিহ বুখারী চোদ্দশো উনসত্তর, সহিহ মুসলিম আবু দাউদ ষোলোশো চুয়াল্লিশ। বিনা হিসাবে জান্নাতে যাবে সত্তর হাজার ওই সব লোক যারা অশুভ অমঙ্গল চিহ্ন মানে না, যারা ঝাড় ফুঁক করায় না, যারা মন্ত্রতন্ত্রের ধার ধারে না এবং আগুনে পোড়ার লোহার দাগ লাগায় না, বরং সদা সর্বদা তাদের পরওয়ারদিগারের উপর পূর্ণ ভরসা রাখে। সহিহ বুখারী হাদিস নং পাঁচ হাজার তিনশো একচল্লিশ, ছয়শো আঠাশ, ছয় হাজার নিরানব্বই। যে ব্যক্তি নিষ্ঠার সাথে শহীদি মৃত্যু কামনা করে আল্লাহ তাকে শহীদের মর্যাদা পৌঁছে দিবেন, যদিও সে তার বিছানায় মৃত্যুবরণ করে। সহিহ মুসলিম চার হাজার সাতশো আটাত্তর। যখন কোনো ব্যক্তি তার ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য দোয়া করে তখন ফেরেশতাগণ বলেন আমিন এবং তোমার জন্য অনুরূপ হবে। সহিহ মুসলিম ও আবু দাউদ পনেরোশো চৌত্রিশ। কোনো ব্যক্তির মন্দ হওয়ার জন্য অশ্লীল বাকচারী ও কৃপণ হয় যথেষ্ট। আহমদ মিশকাত মিশকাত চার হাজার ছয়শো তিরানব্বই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে প্রবেশ করতে মৃত্যু ছাড়া কোনো কিছুই বাধা নেই। সহিহ আল জামে ছয় হাজার চারশো চৌষট্টি, নাসাই, ইবনে হিব্বান, তাবরানি, আল্লামা আলবানী রহমতুল্লাহ আলাইহি এর সিলসিলাতুল হাদিস আস সহিফা খণ্ড দুই হাদিস নং সাতশো বিরানব্বই। যে ব্যক্তি উযু করে এবং উযুকে পুঙ্খানুপুঙ্খভাবে সম্পন্ন করে, তারপর কালিমা শাহাদাত পাঠ করে, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়। সে যে দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করতে পারবে। সহিহ মুসলিম চারশো ষাট, তিরমিজি পঞ্চান্ন। যে ব্যক্তি দিবসে একবার ও রাতে একবার আন্তরিকতার সাথে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, যদি সে দিন বা রাতে মারা যায় তাহলে ওই ব্যক্তি জান্নাতি। সহিহ বুখারী পাঁচ হাজার আটশো সাতষট্টি। ওযু করার সময় কেউ যদি উত্তম রূপে ওযু করে তাহলে তার শরীরে সব গুনাহ বের হয়ে যায়, এমনকি তার নখের নিচে গুনাহ বের হয়ে যায়। সহিহ মুসলিম চারশো চৌষট্টি, চারশো পঁচাশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সে ব্যক্তি সর্বোত্তম যে কোরআন শেখে এবং অন্যকে শিক্ষা দেয়। সহিহ বুখারী চার হাজার ছয়শো একষট্টি, চার হাজার ছয়শো বাষট্টি। কোরআন পাঠে দক্ষ ব্যক্তি উচ্চ মর্যাদা ফেরেশতাদের সঙ্গী হবে। আর যে ব্যক্তি কোরআন পড়ার সময় আটকে যায় এবং কষ্ট করে তেলাওয়াত করে তার জন্য রয়েছে দ্বিগুণ সওয়াব। সহিহ বুখারী চার হাজার নয়শো সাঁইত্রিশ, মুসলিম আবু দাউদ চোদ্দশো চুয়ান্ন, কাতাদা হতে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ মসজিদে প্রবেশ করবে তখন সে যেন দু রাকাত সালাত আদায় করা ব্যতীত না বসে। সহিহ বুখারী চারশো চুয়াল্লিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার প্রত্যেক উম্মতের গুনাহ মাফ হবে, তবে যে গুনাহ করে বলে বেড়ায় তার গুনাহ মাফ হবে না। সহিহ বুখারী পাঁচ হাজার ছয়শো তেতাল্লিশ, সহিহ মুসলিম সাত হাজার দুইশো সাতষট্টি। সুপ্রিয় মুসলমান ভাই বোনেরা, ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সুপ্রিয় মুসলমান ভাই বোনেরা, আমি আমার চ্যানেলে ইসলামের বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে ভিডিও তৈরি করে থাকি। আপনারা এই ধরনের ভিডিও যদি রেগুলারলি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে দিবেন। Thanks for watching this video.